Hello friends, good morning সকলকে। আর সকাল সকাল উঠে গেছি, এই তো। আর চোখটা ফুলে গেছে কেন জানি না, সকালবেলা উঠে আমার চোখ ফুলে গেছে। আর এই যে ব্রাশ করছি, পরে মুখ ধোবো, মুখটা ভালো করে ওয়াশ করে নেবো, আর দেন কিছু স্কিন কেয়ার করবো। এটা তো প্রতিদিনের রুটিন আমার। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা। আমার তো কার কেমন লাগছে বলতে পারবো না, তবে আমার কিন্তু খুব ভালো লাগছে ওয়েদারটা। দেন আমি ছাদে চলে এসেছি, আর এরকম ওয়েদার আমার কিন্তু খুব ভালো লাগে, ঘরের মধ্যে অসাধারণ লাগে। দেন আমি তোমার থেকে একটু আকাশটা দেখাই, জানি না কতটা কেমন পরিষ্কার আসছে, বাট খুব সুন্দর লাগছে আকাশটা। একটা জিনিস দেখায়, আমাদের পাশের পাশে যে আম গাছটা ছিল, অনেক বড় বড় আম হয়ে গেছে। তো আমি একটু দেখাই আমগুলো। বাসি মুখেই তোমাদের সাথে গল্প করছি। আর আমার খুব খারাপ লাগছে, আমার চোখ দুটো ফুলে গেছে আলু আলু হয়ে, কেন জানি না, ঘুম থেকে ওঠার পরেই ফুলে গেছে। আর পড়তে এসেছিলো স্টুডেন্টগুলো বলছিল যদি তোমার চোখ ফুলে গেছে কেন, আমি নিজেই জানি না কেন ফুলে গেছে। আর ঘুম থেকে উঠে তো বাড়ির অর্ধেক অর্ধেক বলতে বিছানা গোছানো, ঝাড় দেওয়া, এগুলো তো হয়ে গেছে। আর যেহেতু আজকে আমি আমার ক্লাস আছে, তো আমি রান্না করতে পারবো না, মা রান্না করবে আর ওবেলারটা আমি করবো এসে। জিনিস দেখ, কথা বলছে, কোকিল ডাকছে, সাডেনলি অফ হয়ে গেল। চলো নিচে যাওয়া যাক। আমি মুখটা ভালো করে ওয়াশ করে নেবো, নিয়ে দেন তারপর আমি স্নান করে নেবো, তারপর এসে দেখি কি ব্রেকফাস্ট করা যায়। তো চলো,
বেশিক্ষণ রাখবো না মুখে, তো চেষ্টা করব পঁয়ত্রিশ মিনিট মতো তো রাখার। তারপর গরম জল দিয়ে মুখটা ভালো করে ওয়াশ করব। ঠান্ডা জল দিয়ে ধুলে হয়, যেহেতু আমার ঠান্ডা লেগেছে তো উষ্ণ গরম জল দিয়ে।
তারপর আমি মুখটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে এই বসেছিলাম প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো। আর আমার দেরি হয়ে যাচ্ছিলো স্নান করার জন্য। স্নান টান করে ব্রেকফাস্ট করে তারপর ক্লাসে চলে গেছিলাম। আর এই যে ক্লাস করার পর ছুটি হয়ে গেল, আর ছুটি শেষ এই যে বেরিয়ে আড্ডা দিচ্ছিলাম, একটু ক্যামেরা চেক করছিলাম,
এরপর একটু মজা আর হাসি ঠাট্টা করছিলাম। তারপরে এই তো বাড়ি চলে এসেছি, প্রায় অর্ধেক রাস্তা বাড়ি চলে এসেছি। আর এই পৌঁছে গেছি বাড়ি। তো এরপর আমি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়েছিলাম। তারপরে এই মাংস রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, তারপরে তেজপাতা, গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে এই ভাজা করছি পেঁয়াজগুলো। তারপরে এই সুন্দর করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন পেস্টটাকে দিয়ে আমি সুন্দর মতো করে পেঁয়াজটাকে ওর মধ্যে ভেজে নিচ্ছিলাম, কারণ আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে মাংস খেতে টেস্ট লাগে না, বাজে লাগে। এরপর আমি মাংসটাকে চড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি লঙ্কা, লব লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মিট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে মতো তারপর আমি এতে ঝোল দিয়ে দিয়ে এই আমার রান্না কমপ্লিট। এই যে একটু ঝোল রেখেছি, because ঝোল খেতে ভালো লাগে, কষাটা ভালো লাগে, ঝোল খেতে বেশি ভালো লাগে। আর তারপর আমি এই সজনে ডাঁটা আলু এটা রান্না করেছি, এটাও ঝোল ছিল। আর পেঁপে মাছ সেটা সম্ভবত আমি স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। আর এই যে এরপর সন্ধ্যাবেলা ইফতারের জন্য আমি পেঁয়াজি করবো, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এই যে কিছু লঙ্কা ঠিক সুন্দর মতো মানে ছাড়িয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি যাতে ভালো করে মাখতে পারে। তারপর আমি এর মধ্যে নুন, একটু হালকা লবণের গুঁড়ো, সরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর বেসন দিয়ে সুন্দর মতো আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি সমস্ত কিছু একত্রে করে বেসন দিয়ে ভালো মতো এটাকে চটকে নেবো। আর যত সুন্দর করে যত ভালোভাবে এটাকে অল্প অল্প জল দিয়ে মাখা মাখাবে তত সুন্দর এটা মানে এটা ভালো হয়, মাখাটা খুব ভালো হয়। আর মাখা যত ভালো হবে পেঁয়াজি করতেও ততটাই ভালো হবে। আর এই যে আমার মাখা কমপ্লিট, এটা আমি খানিকক্ষণ রেখে দেবো। আর আমার দুপুরবেলা খাওয়া খাওয়া হয়নি, তো আমি এরপর এটা রেখে খেয়ে নেবো। খেয়ে দিয়ে উঠে তারপর পেঁয়াজিগুলো বানাবো। আর এই যে দুপুরের আমার ভাত, আর এই যে মাংসের তরকারি, আর আমার চিকেন খুবই ফেভারিট। আর আমি অন্য কোনো সবজি নিইনি। আর এখানে আমার এই যে চাটনি, পাঁপড়, ভাত, তো আমি এটা খেয়ে নেবো চটাপট।
তারপর আমার খাওয়া হয়ে গেছে, একটু শুয়েও ছিলাম। তারপর উঠেই বিকেলের দিকে এই যে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেল এই যে গরম হয়ে গেছে, আর আমি সবগুলো পেঁয়াজিকে একত্রে এইভাবেই দিয়ে দেবো। তো তারপর আমার পেঁয়াজিগুলো সব কিছু একত্রে দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর এই যে, আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেবো, কারণ বেশি হাই থাকলে সমস্ত পেঁয়াজিগুলো আমার পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে লাল লাল হবে না, আর খেতেও তেমন একটা খুব বেশি টেস্ট লাগবে না। আর এইভাবে আমি উল্টে পাল্টে সমস্ত পেঁয়াজিগুলোকে ভেজে নেব। আর এই যে আমার অর্ধেক ভাজা হয়েছে, এখন আরও বাকি আছে। আর তার মাঝখানে আমি ইফতারির ফল কাটছিলাম, এই যে পুরোটা হয়নি, অল্প কেটেছি, আর বাকিগুলো পরে আমি কেটে নেব। তো আর এই যে ভাজতে ভাজতে এর মধ্যে ভাজতে ভাজতে খেয়েও নিয়েছি খানিকটা, আর কিছুটা দিয়েছি আমার স্টুডেন্টগুলো পড়তে এসেছিলো তাদেরকে কিছুটা দিয়েছি। আর এই যে সব ভাজা আমার কমপ্লিট। আর এই যে আমার পাঁপড়, পাঁপড় ভেজে নিয়েছি। তো সন্ধ্যাবেলাও পাঁপড় ভেজে নিয়েছি, পাঁপড় খেতে খুব ভালোবাসে আমার মা। তো তারপর সব কিছু হয়ে যাবার পর ইফতারি টেফতারি সন্ধ্যার পর, আর আমার স্টুডেন্ট আমাকে এই যে তেঁতুল এনে দিয়েছে। তো আমার তেঁতুল খেতে খুবই ভালো লাগে, নুন লঙ্কা দিয়ে আর এই যে তেঁতুল খাচ্ছিলাম। দিয়ে তারপর সবাই স্টুডেন্টগুলো পড়ে চলে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে আমি মাকে বললাম আমাকে একটু তেল মাখিয়ে দাও, চুলগুলো উস্কো খুস্কো হয়েছিলো আর আমার চুলের অবস্থা খুবই খারাপ। তো মা এই যে তেল মাখিয়ে দিচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। তো মা মাথায় হাত দিলে আমার খুবই ঘুম পায়, আমার খুবই ভালো লাগে, মনে হয় যেন ঘুমিয়ে আমি এখানে ঘুমের সাগরে চলে গেছি। আর এই যে আমার একটা ভাই হয় সম্পর্কে, তো সে আবার হাত দিয়ে দেখছিলো ক্যামেরায়। তো মা এই যে চুল বেঁধে দিচ্ছিলো আর মা তেল দিয়ে দিয়েছে। মায়ের তেল দেওয়া মানে সমস্ত চুলটাকে একদম ঝপঝপে করে দেয় তেল দিয়ে, তাও ভালো লাগে বেশ মাথায় হাত দিলে। তো মা চুল টুল একদম তেল টেল দিয়ে সুন্দর মতো এই যে আমার চুল বেঁধে দিয়েছে। আর অনেক রাতও হয়ে গেছে, তো এরপর আমি ঘুমিয়ে পড়বো, আমার বিছানাও রেডি। তো সবাইকে গুড নাইট, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।